Nabinagar Titas টিভি, সত্যের পক্ষে সবসময়।
T V cup short pitch cricket টুর্নামেন্টের ফাইনালে চৌবেপুরকে হারিয়ে নোয়াগাঁও ক্রিকেট একাদশ চ্যাম্পিয়ন। ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার কাইতলা ইউনিয়নে নোয়াগাঁও T V cup short pitch cricket টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। গতকাল শুক্রবার বিকেলে নোয়াগাঁও বাজার সংলগ্ন পূর্ব পাশের খেলার মাঠে অনুষ্ঠিত ফাইনাল খেলায় নোয়াগাঁও সেলিম মেম্বার ক্রিকেট একাদশের মুখোমুখি হয় পার্শ্ববর্তী কসবা উপজেলার চৌবেপুর ক্রিকেট একাদশ। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে নির্ধারিত চোদ্দ ওভারে একশো একুশ রান সংগ্রহ করে নোয়াগাঁও ক্রিকেট একাদশের ব্যাটাররা। জয়ের জন্য একশো বাইশ রানের লক্ষ্যে পরে ব্যাট করতে নেমে তিন বল বাকি থাকতে সব কয়টি উইকেট হারিয়ে একশো বারো রান করতে সক্ষম হন কসবার চৌবেপুর একাদশ। ফলে নয় রানের জয় পায় নোয়াগাঁও একাদশ। মোহাম্মদ জাহাঙ্গীর আলম মেম্বারের সভাপতিত্বে খেলার উদ্বোধন করেন কাইতলা উত্তর ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজিজুল হক দুলাল। খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কাইতলা উত্তর ইউনিয়ন পরিষদের নবনির্বাচিত চেয়ারম্যান আলী ইমরান। বিশেষ অতিথি ছিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাসির মোল্লা, নোয়াগাঁও উচ্চ বিদ্যালয়ের সাবেক সভাপতি অ্যাডভোকেট জুলফিকার হায়দার, নয় নং ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ বুরহানুদ্দিন, নোয়াগাঁও চকবাজার কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ মুজিবুর রহমান সহ ইউনিয়ন পরিষদের বর্তমান ও নবনির্বাচিত সদস্য এবং এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। খেলা শেষে চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলের মাঝে পুরস্কার তুলে দেন আমন্ত্রিত অতিথিগণ। ব্রাহ্মণবাড়িয়া জেলা ছাত্রলীগের উপসমাজ সেবা বিষয়ক সম্পাদক মোহাম্মদ শাহজামাল ভুইয়ার সঞ্চালনায় খেলা পরিচালনায় ছিলেন রবিউল, সুজন, আশিক, রিফাত, জুবায়েত, সুফিয়ান, সাব্বির ও Nurul Amin. News desk, Nabinagar Titas T V.
হচ্ছে শোকের মাস। এই মাসে আমরা হারিয়েছি যে বাঙালি জাতির অবিসংবাদিত নেতা, যে নেতার জন্ম না হলে বাংলাদেশের জন্ম নিত না, বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু মুজিব তার পরিবারের সকল সদস্যদেরকে ঘাতকেরা নির্মমভাবে হত্যা করেছিল, আপনারা জানেন। এই শোকের মাস, শোকের মাসে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু মুজিব সহ তার পরিবারের পনেরোই আগস্টে যারা শহীদ হয়েছিল তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। পাশাপাশি আজকে যারা এই টুর্নামেন্টের আয়োজন করেছেন আপনাদেরকে বাংলাদেশ আওয়ামী লীগ কাইতলা ইউনিয়ন শাখার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন।
এই খেলা যারা আয়োজন করেছে ফকিরাবাড়ি যুব সমাজ নোয়াগাঁও, বিশেষ করে জাহিদুল মেম্বার এবং শাহজামাল, তাদেরকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। আমাদের করোনা পরবর্তী সময়ে।
আপনার বাসাবাড়ি ও অফিসের জন্য পার্টেক্স স্টিল ও প্লাস্টিকের তৈরি যাবতীয় আসবাবপত্রের জন্য আজই যোগাযোগ করুন Messrs Chowdhury furniture, proprietor Mohammad Swapan Munshi, Chowdhury plaza, উপজেলা পরিষদ গেট সংলগ্ন নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
বিয়ে, সুন্নতে খাতনা, জন্মদিন সহ যে কোনো ধরনের পার্টির অনুষ্ঠানে সুস্বাদু খাবারের জন্য আজই আসুন সৈনিক রেস্টুরেন্ট অ্যান্ড কমিউনিটি সেন্টারে, সালাম রোড, নবীনগর, ব্রাহ্মণবাড়িয়া।
নবীনগর তিতাস টিভি, সত্যের পক্ষে সবসময়।